পার করে দাও।
ও
ও ও
বলে আমরা যে কুলে কুলে দাঁড়ায় আছি, একবার আমাদের লোকে পার করে দাও গো।
তুমি আমাদের পার করে দাও।
আমরা দাঁড়াই গোবিন্দ হে।
গোবিন্দ
হ্যাঁ।
বলিও নে ও নে
আহা।
নে ও
নে
তুমি আমাদের পার করো।
ও নে
গোবিন্দ বলে আমরা কুলে বসে কতই কাঁদব,
আমরা কুলে বসে কতই কাঁদি,
এই কুলে বসে কতই কাঁদব।
আমরা কোলে বসে কতই কাঁদি,
আমরা আলা ভোলা কোয়ালি কুলে বসে।
কোলে বসে কতই কাঁদি, ভোলা ভোলা কুয়ালি।
কোলে বসে কত।
নিতাই গৌর হরি বল, হরি বল। গোবিন্দ সঙ্গে সঙ্গে গোপীগণ সখীগণ যেই না কাচ্ছে, গোবিন্দ অদূর থেকে বলছে, কে আলো তোরা গেল খঞ্জনা নয়নে, এহন সুন্দর সাথে বলো যাবে কোনো কাজে, বলো না বলো না তাই শুনি, তোমরা ডাকিছ সুখে তরুণী পড়েছে পাকে, আগে আমি সামালিয়ে আসি।
আগে
এই যে আমি যে ঠিক তীরে
সামালিয়ে আসি।
হ্যাঁ
এই পাকে পড়ে যে আমি মারা যাব, আমি তরি সামাল করেই আসি। যেই না গোবিন্দ ধীরে ধীরে করে আসছে, বলছে, এই যে সখীগণ তোমরা কোথায় যাবে, তোমরা কে বলো? সখীগণ বলছে, যে হই সে হই মোরা তরুণী আনহতরা, কাজে কাজে জানিবে সকলি।
সকলি
এই যে বলো তোমরা কোথায় যাবে? সখীগণ বলছে, শোনো আমরা যাব সেই মথুরার হাটে। ও মথুরার হাটে যাবে? কিন্তু দেখো আমার তরিতে যদি তোমরা পার হতে চাও, আমি কি জানো, আমি তিন প্রহরেতেই এক খাওয়া।
এ ক্ষমা।
আর একটা কথা, আমি পার হতে গেলে আমার এই তরিতে বলে আমি একজন ছাড়া দুইজন লই না,
একজন ছাড়া দুইজন লই না,
আমি একজন ছাড়া দুইজন লই না,
একজন ছাড়া দুইজন লই না,
আমি একজন আর একজন, একজন ছাড়া দুইজন লই না।
আমি আর একজন, একজন ছাড়া দুইজন লই না।
এই যে আমি একজন ছাড়া দুইজন আমার তরিতে নেই না। এমন সময় সখীগণ বলছে, বেশ তো পার তো হব বাবা, ঝগড়া আগে ভালো পরে ভালো না, তো পার করতে গেলে তো পারের কড়ি দিতে হয় না, কড়ি ছাড়া তো পার হওয়া যাবে না।
হ্যাঁ করি,
তো জয় রাধে মা, তোমরা যদি উঠে আসো তাহলে আসন নষ্ট হয়ে যাবে। তো এই যে আমার দাদা ভাই যাচ্ছে আপনাদের প্রত্যেকের কাছে, প্রত্যেকে পারের কড়ি দেবেন, কেউ কিন্তু ফিরিয়ে দেবেন না।
হ্যাঁ
অমা আজকে ফাঁকি দিলে সেদিন ফাঁকে পড়তে হবে, কেন? সেদিন 16 আনাও সঙ্গে যাবে না, তাই সেদিনের পারের কড়ি আজ দেবেন। তো মা এমন সময় সখীগণ বলছে, এই যে নাভি তোমায় কত দিতে হবে গো? বলছে, শোনো আমারও সুন্দর না যে ভাই আসি দিবে পার, আসিতে গুলিয়া 16 কর।
আসিতে
এই যে বলি 16 আনা দিতে হবে,
16 আনা দিতে হবে,
16 আনা দিতে হবে,
16 আনা দিতে হবে,
কম হলে হবে না তো 16 আনা দিতে হবে।
কম হলে হবে না গো, 16 আনা দিতে হবে।
ও মা 16 আনা? সখীগণ বলতে পারবো না পারবো না, তাহলে কত দেবে?
এক
1 আনা দেবো কড়ি পার করে দাও তাড়াতাড়ি,
আনা দেব করে
1 আনা দেবো কড়ি পার। আয় দাঁড়াও, 1 আনা, আমি মাঝি 1 আনা, আরে আমি মাঝি 1 আনা, আমার বহু আছে আপনার, আমি মাঝি 1 আনা।
আমি মাঝি একা না, আরে আমি মাঝি একা, আরে বহু আছে আপনার, আমি মাঝি
এই যে ও 1 আনা হবে না, আচ্ছা।
2 আনা। বলে না কেন? দুই পক্ষ এক না হলে 3 আনা, 3 আনা। বলে তাতেও হবে না কেন? বলে কি তোমার পিতা বা জ্বালা না কাটলে। আচ্ছা বেশ না, 4 আনা। হ্যাঁ, বলে হবে না কেন?
হবে না,
চারে বেদ না জানলে 5 আনা, পঞ্চ পাশ না কাটলে 5 আনাই হবে না।
তাই
আচ্ছা 6 আনা দেব।
হবে না।
কেন? তোমার 6 রিপু বশ না হলে। আচ্ছা 7 আনা। তাহলে 7 আনা কেন হবে না? বলে 7 সমুদ্র পার না হলে। আচ্ছা না বিশেষ কথা, 8 আনা দেব করি, পার করে দাও তাড়াতাড়ি।
আট আনা দেব করে পার করে, আট আনা দেব করে পার করে দাও তাড়াতাড়ি।
8 আনা, 8 আনা, এই দাঁড়াও, 8 আনা, 8 আনা তো হবে না, এই 8 আনা তো হবে না, আমার মনের মতো না টানিলে 8 আনা তো হবে না।
আট আনাতেও হবে না, আট আনাতেও হবে না। আমার মনের মতো না টানিলে আট আনাতে হবে না।
এই যে আচ্ছা বেশ, তাহলে 9 আনা হবে না, 10 আনা হবে না।
হ্যাঁ
সখীগণ বলছে শোনো, আমরা তোমায় আধুলি দেব। গোবিন্দ বলছে আধুলি? তোমাদের আধুলি তো আমার চাই না, দিতে হলে ওই চরণ ধুলিটুকু আমায় দাও। সখীগণ বলছে চরণ ধুলি দেওয়া যায় নাকি? এই যে শোনো নাভি, শেষ কথা, আধুলি 8 আনা যোগ করে যা হবে বেতন তাহাই আমরা তোমায় দেব, তাহাতে আমরা তোমার হব। আমা তা আধুলি মানে কত গো? আধুলি মানে 8 আনা, আর 8 আনা যোগ করলে 16 আনা। আচ্ছা গোবিন্দ বলছে তাই দিও। এবার গোবিন্দ বলছে তাহলে আর দেরি করো না, এবার তাড়াতাড়ি করে আমার নৌকায় এসো।
হ্যাঁ, চলো চলো।
আগে কে চাপেইবে চাপহ তরিতে, নৌকা রাখিতে নারী, অতিশয় ক্ষীর জলে নৌকা খানি মোর দলে, চাপহ মোর হাত। এই যে সখীগণ এসো, আমার পেছনে এসো,
হ্যাঁ, রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ শুধু
তোমরা দুজন। এই ওঠো ওঠো ওঠো, বাচ্চাগুলো ওঠো।
রাধা গোবিন্দ।
এবার সখীগণ তারা সবাই মিলে সবাই একসঙ্গে নৌকা উঠলো। মা তোমাদের যদি এক এক করে পার করি সারা রাত তো হবে না, একসাথে নৌকায় উঠে যাও, একসাথে পার করে দেবো।
হ্যাঁ, রাধা গোবিন্দ।
এবার যেই কি করছে সখীগণ তারা সবাই মিলে যেই না নৌকায় উঠেছে, রাধারানী কি করছে বলে বামেতে বসরা টানি, দক্ষিণে ঘোমটা টানি,
আরে বামেতে বসরা টানি, দক্ষিণে গোমটা টানি, বসরা টানি, দক্ষিণে গোমটা টানি।
গোরা জাগি বসাইল
আরে গোরা যাকে বসাইল তো।
এই যে সখীগণ, আজকে সারাদিন নৌকা পারাপার করেছি, এখন যদি খেতে না দাও তাহলে কিন্তু আর পারবো না। সঙ্গে সঙ্গে বলছে সখীগণ বলছে ও রাধে দে দে তাড়াতাড়ি সেবা দে। এবার রাধারানী সেবা দিয়েছে। ওমা, গোবিন্দ বলছে সেবার পরে কি আর নৌকা পাওয়া যায়? পারবো না। এই যে সখীগণ, তোমরা বসে আছো, যার যার মতো করে বইটা ধরো, ভালো করে বইটা ধরো, আর বইটা ধরে বাইবে, হ্যাঁ জোরে করে হেই মাধব মাধব। এই যে তোমরা কি আমার মতো নাকি খেয়ে আর নৌকা বাইতে পারছো না? জোরে জোরে বাও, জোরে করে, জোরে করে মারো বৈঠা, মারো টান, হিয়ো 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 তরি বাহো। উলোধ্বনি উলোধ্বনি, তালে তালে তরি বাহো। এই যে বলে আবার ডুবিল ডুবিল ছলনা করি, দেখো ডুবিল ডুবিল ছলনা করি, এই উচ্চ স্বরে কহিছে হরি, উলোধ্বনি উলোধ্বনি। আবার হুতাশে নিঃশ্বাসে ছাড়ে হেরায়, ধরিল গিয়া বধুর গলায়। এই রাধা গোবিন্দ মিলন হলো, আবার রাধা গোবিন্দ মিলন হলো। এইবার ভক্তগণ হরি বলো, রাধা গোবিন্দ মিলন হলো। এবার যেই না নৌকায় মিলন হয়েছে, গোবিন্দ বলল আমি তো নৌকায় না, যমুনার মনোবাসনা পূর্ণ করব। এবার গোবিন্দ রাধারানীকে নিয়ে যমুনার জলে ঝাঁপ দিয়েছে। এবার যমুনা মনের আনন্দে রাধা গোবিন্দের যুগল দর্শন করে রাধা গোবিন্দকে সেবা দিয়ে সেবায় আচমন করাই সেবার দক্ষিণা দিয়ে যুগল হলেন। এবার রাধারানীকে নিয়ে যেই না ফিরে এসেছে, মা ওই যে বললাম নতুন বস্ত্র লাগে, কারণ এই ভেজা কাপড়ে যদি ঘরে যায় তাহলে কিন্তু ধরা পড়ে যাবে। তাই সখীগণ তারা দাও বস্ত্রটা দাও, জয় রাধে। সখীগণ তারা সবাই মিলে কমিটির পক্ষ থেকে তো কমিটি জয় রাধে শ্যাম জয় রাধে। আমার রাধারানীকে বাদিনীর হাত গুরুদেবের চরণে সঁপে দিলাম, যেন গ্রহণ করে আর জন্ম জন্মান্তরে লাগে আমার কমিটির বাবারা এইভাবে ভক্ত হয়ে যেন রাধা গোবিন্দের যুগল সেবায় লাগতে পারে। জয় রাধে। সবাই হাত তুলে রাধে তেরি চরণোं की धूल मिल जाए, सच कहती हूँ राधे मेरा जन्म सफल हो ही जाए। ताले ताले রাধে রাধে জয় রাধে রাধে রাধা নাম জপা করো, हे राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जाने। कृपा दृष्टि बरसाया करो, राधे राधा नाम जपा करो, राधे राधा नाम जपा करो।
হ্যালো, কমিটির অনুরোধ হচ্ছে, আপনারা রাস্তাটা পরিষ্কার করে দেন।
জয় রাধে,
কমিটির বলা হচ্ছে, আর আছে, আপনারা পরিষ্কার করে দেন।
জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি।
কমিটির ছেলেদের হ্যালো
রাধা রানী কি, রাধা রানী কি, শ্যামকুণ্ড কি, রাধা কুণ্ড কি, গোবর্ধন কি, গ্রাম অধিবাসী কি, ভক্তবৃন্দ কি, এই কমিটি বৃন্দ কি, নিজ নিজ গুরু মহারাজ কি, আমার গোপাল কি, কল করতাল কি, সখাগণ কি, সখীগণ কি।
হ্যালো, ছেলেদের কাছে বলা হচ্ছে, মন্দিরের সামনে যে চেয়ার আছে।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর। প্রেম সে বলো জয় রাধে, জয় রাধে শ্যাম, জয় গিরিধারী। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
হ্যালো ভক্ত,
জয় রাধে, জয় রাধে শ্যাম, জয় রাধে।
হ্যালো হ্যালো হ্যালো, ভক্তবৃন্দের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু সাইড হন। আমাদের।